শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। প্রলয় বাণীর ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার আর এখন বাজে সকাল 7টা। আজ আমাদের রোপণ হচ্ছে, তাই মোহনপুর মাছ আনতে যাচ্ছি। কাল শুক্রবার গেছে, এখানে হাট ছিল। হাটের পরের দিন এখানে মাছ পাওয়া যায় না, তাই দূরে বাজারে গিয়ে মাছ আনতে হয়। মোহনপুর থেকে ঘুরে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, টুকটাক সবজি কিনেছি আর মাছ কিনেছি। গতকাল বাজার থেকে সবজি কেনা হয়েছে, আজ টুকটাক কিনলাম, এগুলো প্রয়োজন ছিল না। আর এদিকে দেখুন আমার দিদি রান্না বসিয়ে দিয়েছে, কারণ ওদের জন্য মুড়ি নিয়ে যাব, সকালে ওরা মুড়ি খাবে। এই যে আলু আর মটরের তরকারি। এখন বাজে 9:30। মজুরদের জন্য মুড়ি নিয়ে যেতে হবে, আর তারপর তারা রোপণের কাজ শুরু করবে। তাই মা আকাশের সাইকেলের পিছনে সারের বস্তা দিয়ে পাঠালেন, কারণ জমি রোপণ করার আগে জমিতে সার দিতে হয়, তাই আকাশ সার নিয়ে যাচ্ছে। মা আর আমি তাদের জন্য খাবার নিয়ে যাব। আমাদের চারজন মজুর হয়েছে, ওরা সকালবেলা খাবে আর দুপুরবেলা খাবে। যেহেতু এখানে স্থানীয় লোক ওরা, যদি বাইরের থেকে যে লোকগুলো এসছে তাদের মজুর নেওয়া হতো তাহলে তারা তিন বেলাই খেত, সকাল, দুপুর আর রাত্রে। যেহেতু এরা স্থানীয় তাই তারা দুবেলা খাবে। এই যে মা যাচ্ছেন মুড়ি নিয়ে, আর আমি পিছন পিছন যাব। ওদের বলা হয়েছিল বাড়িতে খেতে আসতে, কিন্তু ওরা বলল না, বাড়িতে এসে খেতে দেরি হয়ে যাবে, আপনারা জমির কাছেই নিয়ে চলে আসুন। তাই রান্না টান্না করে এই নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা যে দেখলেন যে রাস্তা দিয়ে আমরা এলাম, ওই রাস্তা ধরেই আমাদের মাঠে আসতে হয়। আর মাঠের কাছে এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানকার নার্সারি স্কুল। আর এই স্কুলটার নাম হলো তনুয়া মা সারদা শিশু শিক্ষা নিকেতন। বলতে বলতে আমরা এই জমির কাছে পৌঁছে গেছি। আকাশ সারের বস্তাটা নামিয়ে দিয়ে আবার ঘরে ফিরে যাচ্ছে, ও স্কুল যাবে। আর এই যে জমিটা দেখতে পাচ্ছেন যেখানে মাটি ফেলা হয়েছে, এটাও আমাদের জমি। তবে এই বোরো ধান চাষের অনেক ঝামেলা থাকে বলে আমরা একটা জমিই চাষ করছি। আর ওই একটা জমি অনেক বড়, মানে 1 বিঘা, 1 বিঘা মানে 40 ডিসমিল। এখানে আশেপাশে আমাদের আরও অনেক জায়গা ছিল, আমরা বিক্রি করে দিয়েছি। মানে এই যে সারের বস্তাটা যে জায়গাটায় আছে, অনেক বড় একটা ফাঁকা জায়গা ছিল, আমরা কিছুদিন আগে বিক্রি করে দিয়েছি। আমাদের ঘর হয়েছে, আমার বিয়ে হয়েছে, সেই পারপাসেই বিক্রি করা হয়েছে। এই যে দেখছেন যেখানে এই গাড়িগুলো পড়ে আছে, এগুলো আমার কাকুর ঘরের ধান কাটা গাড়ি। এই জায়গাটা আমাদেরও ভাগ ছিল, এখন আর আমাদের নেই, বিক্রি করা হয়ে গেছে। এখানে একটা পুকুরও আছে পাশে। আর ওই পুকুরের সে পাশে যে দেখতে পাচ্ছেন সাদা বিল্ডিংটা, ওটা হচ্ছে বেসিক কলেজ। এখানে ছেলেমেয়েরা ডিএলএড করে। এখন আবার নার্সিং কলেজও অ্যাড হয়েছে সঙ্গে।
এই যে পুকুরটার কথা বলছিলাম, এইটাই হচ্ছে সেই পুকুর। আর এই পাশে যে ছোট পুকুরটা দেখা যাচ্ছে, এই পুকুরটা হচ্ছে আমার কাকুদের। আর এই জমিটা মই দিয়ে রেডি করে রাখা হয়েছে, আজকে রোপণ হবে বলে। আর ওই লোকগুলো প্রায় 6টা 6:30 থেকেই চলে এসছে, কারণ ওরা ওই ধানের চারা গাছগুলো তুলতে গেছে, তারপরে এখানে এসে রোপণ করবে, খাওয়া দাওয়া করবে, তারপরে রোপণের কাজ শুরু করবে। আমাদের বাড়ি থেকে জমির দূরত্ব প্রায় 500 মিটার হবে। পুরো জমিটা আমি আপনাদের দূর থেকে দেখালাম। ওই পাশে রাস্তায় যে একজন মহিলা হেঁটে যাচ্ছিল, ওইখান থেকেই আর এই পাশ পর্যন্ত। আর দেখুন আমার মা ওই যে এখানে একটা নার্সারি স্কুল আছে, সেই স্কুলের টিউবওয়েল থেকে জল ধরে নিয়ে এসছেন, কারণ ওই লোকগুলো এলে খাওয়া দাওয়া করবে। আমাদের জমির চারপাশটা আপনাদের একটু ঘুরে দেখাই। এখানে যে আশেপাশে জমিগুলো আছে তাদের রোপণ হয়ে গেছে, আমাদের রোপণটা একটু দেরি হয়েছে। আর ওই দেখুন জমির আলে কত বানর যাচ্ছে, বানরের জন্য কিচ্ছু রাখা যাচ্ছে না, ঘরের যে ফুল গাছগুলো সেগুলো পর্যন্ত থাকছে না। ফুল গাছের পাতাগুলো ছিঁড়ে খেয়ে নিচ্ছে। তাছাড়া আপনারা বিশ্বাস করবেন না, ঘরের মধ্যে ঢুকে গিয়ে আলু পেঁয়াজ যা পাচ্ছে চোখের সামনে সব খেয়ে নিচ্ছে। এদের ভয় ভ্রান্তি কিছু নেই। এরা ধান গাছও খায় জানেন তো, যখন ওই ধানের ফলন এসে যায় তখন ওই ফলনগুলো ছিঁড়ে ছিঁড়ে খায়, মানে ধান গাছে যে ধান যখন হয় তখন সেই ধানগুলো ছিঁড়ে ছিঁড়ে খায়। ওই যে দূরে রাস্তায় দেখতে পাচ্ছেন যে লোকগুলো হেঁটে হেঁটে আসছে, ওরাই আজকে আমাদের রোপণ করবে। ওরা চলে এসছে, এখন এসে মনে হয় আগে খাওয়া দাওয়া করবে, তারপরে রোপণের কাজ শুরু করবে। এই যে একজন দাদা চলে এসছে, তখন দেখলেন বস্তা নিয়ে আসছিল। সবাই মোটামুটি চলে এসেছে। এখন এই চারা গাছগুলো ওরা রেখে দিয়ে খাওয়া দাওয়া করবে। এদিকে মা সবার জন্য মুড়ি বেড়ে দিয়েছেন, আর ওই দাদাগুলোও খেতে বসে গেছেন। ওদের খাওয়া দাওয়া হোক, মা এদিকটা সামলে নেবেন। আর বাড়িতে যে দিদি রান্না করছে আমাকে একটু হেল্প করতে হবে, তাই আমি বাড়ি এখন যাচ্ছি। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। বাড়ি থেকে ওই দাদাগুলোর জন্য পান দিতে আসলাম, তখন দেখলাম ওই একজন দাদা ওই জমিতে নেমে সার মারছে। আপনাদের তখন বলছিলাম না, জমি রোপণ করার আগে সার মারতে হয়, দড়ি দিয়ে লাইন করতে হয়, ওই সব ওরা করছে। কিছুক্ষণ আগে বাড়ি ফিরে চলে এসেছি। মুড়ি খেয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন দিদি মুড়ি খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেলে ওই রান্নাটা করবে। রান্না মোটামুটি হয়ে গেছে, আর একটা মাত্র তরকারি বাকি। ওটা হয়ে গেলে আবার দুপুরে খাবার নিয়ে আমরা জমির কাছে চলে যাব। এখন বাজে 1:30, আমরা জমির কাছে খাবার নিয়ে চলে এসেছি। আর ওই দাদাদের খেতেও দিয়ে দিয়েছি, কারণ ওরা দুবেলা কাজ করবে। খাওয়া দাওয়ার পরে হয়তো আধ ঘন্টা মতন বিশ্রাম নেবে, তারপরে আবার কাজ করবে। রোপণও মোটামুটি হয়ে গেছে, আর অল্প বাকি আছে। এখন চলুন আপনাদের একটু জমিটা দেখাই। এই যে দেখুন রোপণ প্রায় হয়ে গেছে, ওই সাইডটা একটু বাকি আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে চারা গাছগুলো পড়ে আছে। আজকেই মনে হচ্ছে পুরোটা কমপ্লিট হয়ে যাবে।
আর জানেন তো, আমাদের এই জমির কাজগুলো আমার সেজো দিদি আর মাই দেখাশোনা করেন, কারণ আমার বাবার তো বয়স হয়ে গেছে। আর আজকে আমার ডিউটি ছিল না, তাই আমিও ওদের একটু হেল্প করে দিলাম। হেল্প বলতে কি বলুন তো, ওই রান্না বান্না আর খাওয়া দাওয়া দিতে আসা, এই যা। এদিকে এদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো গুছিয়ে নিয়ে আমরাও বাড়ি যাব, কারণ আমরাও খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া দাওয়া আমাদের হয়নি। এই বাড়ি যাওয়ার সময় দেখুন ওই বাচ্চাগুলো খেলাধুলা করছে। এখানে যে নার্সারি স্কুলটা আছে ওই স্কুলেরই বাচ্চা এরা। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার জমির কাছে আসব। আমাদের ঘরে অনেক কাজ জানেন তো, সারাদিন সবাই ব্যস্ত থাকে। দুটো দোকান আছে, তারপর চাষ করা হয়েছে। আর আমাদের জমিটা জানেন রাস্তার পাশে, আপনাদের তো একটু দেখালাম। আর বিকেলে এলে ওই রাস্তার সাইডটা আপনাদের দেখাবো। তাই মাঝে মধ্যে এখানেও আসতে হয় গরু ছাগল খেয়ে নিচ্ছে কিনা দেখতে। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে এসেছি জমির কাছে। দেখুন প্রায় রোপণ হয়ে গেছে, আর একটু বাকি আছে। প্রথম ভিডিওটা আমি কিন্তু ওই যে সাইকেলটা দাঁড়িয়ে আছে যে সাইডে, সেই সাইডেই করছিলাম। আর এখন চলে এসেছি এই রাস্তার সাইডে। তবে জানেন তো, আজকে আমাদের রোপণটা শেষ হবে না, কারণ চারা গাছ কমে গেছে, আরও প্রয়োজন ছিল। তাই যতটা বাকি থাকবে পরে করে নিতে হবে। এই যে রাস্তার সাইডে আমার মা দাঁড়িয়ে আছেন, আর এদিকে আমার সেজে দিদি, এরা দুজনেই জমি দেখভাল করে। মোটামুটি শেষ হয়ে গেছে। এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটুকুই বাকি আছে। সবাই উঠে পড়েছে এখন। যা চারা গাছ আনা হয়েছিল সব লাগিয়ে দেওয়া হয়েছে, তাই এই বাকি অংশটা থেকে গেল। আজকের মতো কাজ শেষ। বাকি অংশটা আমার মা আর সেজে দিদি মিলেই করে দেবে, কারণ এইটুকু জন্য আর কি মজুর করা হবে বলুন। আর এখন সবাই উঠে পড়েছে, ওরা বাড়ি যাবে। প্রায় সন্ধেও হয়ে গেছে, এখন আমরাও বাড়ি ফিরে যাচ্ছি। প্রায় বাড়ির কাছে চলে এসেছি। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।